হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আপনাদের একটা অতি ভয়ঙ্কর প্রাণী দেখাবো, এটা হচ্ছে ভাল্লুক। তো দেখেন কত বড় একটা ভাল্লুক। তো এটা চিড়িয়াখানার মধ্যে বন্দি আছে যশোরে। তো এর একটা চোখে সমস্যা, একটা চোখ নষ্ট, আর একটা চোখ দিয়ে মূলত চলাফেরা করে। তো এই চিড়িয়াখানায় আসলে অনেকগুলাই জীবজন্তু আছে, তার ভিতরে এই ভাল্লুকটাই হলো বেশি সবার আকর্ষণীয়, কারণ ভাল্লুক এখন প্রায় বিলুপ্ত প্রায়, কারণ দেখা যায় না বেশিরভাগ। তো আপনারা দেখেন এটা ঢাকায় আছে, আর এই যশোরেই আমি দেখলাম এই ভাল্লুকটা। তো ছোট একটা খাঁচার ভিতরে আছে। তো যারা ভাল্লুক দেখেন নাই তারা দেখেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।